হালকা, ক্যামেরা কাঁপছো কেন? ভালো করে। তোমরা দেখো, আমি একটু ভিন্ন স্টেপ করি।
ঠিক আছে, আমি পুরো ভিডিও ক্যাপচার করে নিচ্ছি।
মোবাইলটা ভালো করে ধরো, আমি একদম ফানি TikTok করি।
ঠিক আছে, তুমি নাচো, আমি ভিডিও করি।
দেখো, এই মুভমেন্টটা সবই ধাপে তুলে ধরবে ক্যামেরাতে।
তুমি মজা করছো? সব ভিডিওতে তুলে ধরেছি।
হালকা, ক্যামেরা কাঁপছো কেন? ভালো করে ধরো, আমি স্লো মোড স্টেপ দিচ্ছি।
তুমি স্লো মোড না, এটা তো বজ্রপাত দেখতেছি।
হালকা, মোবাইলটা ধরো, ভিডিও করো, আজকে ভাইরাল হব।
আরে ভাইরাল তো তুমি প্রতিদিনই হও। নাচো নাচো।
হালকা, এবার তোমার পালা, নাচো দেখি।
আমি নাচলে হাসবা না তো?
না না, শুরু করো।
তুমি এই বিছানা নাড়াচ্ছ কেন?
দেখি তুমি লজ্জা পাও কিনা। তুমি কম লাজুক আর বেশি দুষ্টু। এই খাটটা কাঁপাইতাছো কেন?
দেখি তুমি লজ্জা পাও কিনা।
লজ্জা কম, দুষ্টুমি বেশি করো তুমি। এত কাছে কেন?
মতলব ভালো না তোমার, দূরে দাঁড়ালে কথা শুনি না।
বেশি কাছে এলে কিন্তু খাট ভেঙে যাবে। বীর, বাইরে এসে দেখো, আমাদের আজকেও দুটো মুরগি কে যেন চুরি করে নিয়ে গেছে। এই চোরকে একটা শাস্তি দিতে হবে আজ।
আমি এই দেশের সবচাইতে শক্তিশালী, আমার মুরগি চুরি করে নিয়ে যায়, এত সাহস কার আছে? আজ আমি এমন জিনিস বাড়িতে আনবো, কখনো মুরগি চুরি হবে না।
কে আমার দেশকে চ্যালেঞ্জ করার সাহস রাখে? আজ আমি এমন একটি শক্তিশালী জিনিস আনবো যা নিশ্চিত করবে যে কেউ আমাদের কাছ থেকে চুরি করার সাহস করবে না।
কই রে অর্পিতা, বাইরে আয়, কি এনেছি দেখ।
তুই এটা কি নিয়ে এসেছিস?
এটা তো শিয়াল।
এটা তো মুরগি পাহারা দেবে না, সাথে সব মুরগিকেই খেয়ে নিব।
অর্পিতা, এত কাজ করি, বেতন প্রোডাকশনও ভালো দিই, কিন্তু বেতন তো বাড়ে না।
ধৈর্য ধরো, পরিশ্রমে উন্নতি হয়, রাগ কইরা লাভ নাই। কাজ ঠিক মতো করো, নীল সুই ভাঙলে বেতন কাটা যায়, বুঝছো?
আমি মন দিয়া করতেছি রে, ভুল হইলে তুমি ধরাই দিও।
রাতে কাজ করতে ভালো লাগে না রে নীল, কখন ঘুমাবো, কখন বাসায় যাব।
অর্পিতা, তুই পাশে থাকলে আমি সবসময় রাতে ডিউটি করতে রাজি আছি।